আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার যেই আগের ভিডিওটা দিয়েছিলাম বন্ডিং মেশিন তৈরি ফ্রেমের, তো আলহামদুলিল্লাহ আমার এই মেশিনটা রেডি হয়ে গেছে। আজকে আমি এটা দিয়ে কব লাগাইলাম। এই দেখেন সম্পূর্ণ 100-100 কাজ হয়েছে। তো এটা আছে আসলে বারান্দায়, যার জন্য একটু বোঝা কম যাচ্ছে, ঝাপসা দেখা যাচ্ছে। তো এটা কোনটা কি কাজে ব্যবহার করেছি সেটা এখনো লেখা হয়নি, এটাকে লিখে দেব। আর হচ্ছে এখানে সম্পূর্ণটাই সব কিছু অরিজিনাল চায়নার মতো তৈরি করেছি, যতটা সম্ভব চেষ্টা করেছি। তো ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন, আমি যেন এইসব মেশিন 100-100 ভাবে তৈরি করতে পারি। আর এগুলো মেশিন যদি কারো প্রয়োজন হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি খুব অল্প খরচে এগুলো তৈরি করে দিচ্ছি। এটা হচ্ছে বাইরের ফ্রন্ট সাইড। এখানে একটা ফ্যান বসবে, ফ্যানটা এখনো লাগাই নাই, লাগাই দেব। এটা হচ্ছে টোটাল মেশিন। এ পাশে ফ্রন্ট সাইডে এটা আছে। তো এগুলো মেশিন যদি কারোর প্রয়োজন হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আসলে বাইরে তো বারান্দায় আছে। এটা হচ্ছে আমার রুম। ওই যে ভিতরে আমার হাতে তৈরি একটা মেশিন আছে, ওখানে আমি কাজ করি। এটা আমার কাজের জায়গা। আর এটা বারান্দায় আছে, যার জন্য একটু আবছা আবছা বোঝা যাচ্ছে, রোদের ছাটা, যার জন্য বোঝা যাচ্ছে না ঠিক মতো। তো এসব মেশিন যদি কারোর প্রয়োজন হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি অনেক কম খরচায় এগুলো তৈরি করে দিচ্ছি। এখানে জাস্ট শুধু পিএলসিটা লাগতো, আমি পিএলসি দেই নাই, টাইমার দিয়েছি। টাইমার দিয়ে আমি পিএলসির কাজগুলো করি। তাছাড়া এখানে আপনি অটো পাবেন, ম্যানুয়াল পাবেন, সবগুলোই এর ভিতর পাবেন। অটো বন্ডিং হবে, ম্যানুয়াল বন্ডিং হবে, সম্পূর্ণটাই চায়নাদের মতোই সিস্টেম করেছি যতটা সম্ভব হয়েছে। তো যদি কারো প্রয়োজন হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ তৈরি করে দেবো এবং খুব কম খরচায় এটা আমি তৈরি করে থাকি।
তো।
ওর মধ্যে দেবো আপনার সাথে যখন থাকবো তখন বলবেন দক্ষতা মিস্ত্রি।